আমি নিজেরে খারাপ ভাবি না, এগুলা ভাবার জন্য পিছনে কিছু কুত্তা রাখছি।
অবশেষে শেষমেশ আখিও জবাব দিয়ে দিল তিশাকে। অনেক জ্বালিয়েছে তিশা, তিশার পাল্টা জবাবই দিয়ে দিল আখি। এই বয়সটার মাঝে বুঝিয়ে দিয়েছে তিশাকে কুত্তা রাখছে তার বদলাম করার জন্য। তাই তো সবার পিছনে পিছনে ঘুরে ঘুরে আখির বদলাম করে বেড়ায় তিশা। টাকা পয়সা ছাড়াই কিন্তু তিশাকে চাকর রেখেছে আখি। তাই তো তিশা মানুষের মাঝে বদলাম করে বুঝিয়ে দিচ্ছে তিশা যে কতটা খারাপ। সবাই তো এখন বলছে আখি একদম ঠিক কথাই বলেছে, বয়সে হোক যেভাবেই হোক তিশাকে মেন করে যে এই কথাটা বলেছে আখি, সেটা কিন্তু সবাই বুঝতে পারছে। এখন তো সবাই বলছে আখি একদম উচিত জবাবটা দিয়ে দিয়েছে। এতদিন তিশা আখিকে মেন করে কত কিছুই না বলল। আখির মেকআপের জ্বালা আহাদের কাছে পাত্তা পায় না তিশা। সাথে বলেছে আখি নাকি সোফা ভাড়া করে নিয়ে আসছে ভিডিও বানানোর জন্য। আরও বলেছে আখি নাকি বস্তি ছেড়ে নতুন বাসায় শিফট হতে যাচ্ছে। যত যাই কিছু করুক না কেন কখনো নাকি তিশার পায়ের কাছে আখি আসতে পারবে না। তারই পাল্টা জবাব দিয়ে দিল আখি, বুঝিয়ে দিল আখির পায়ের কাছে আসার যোগ্যতা তিশার নেই, তাই তো বিনা পয়সায় চাকর রেখেছে তিশাকে, এমনটাই কিন্তু বুঝিয়েছে আখি। আখি এই কথাটা খুব ভালোই বলেছে। সবাই তো বলছে এতদিন পর আখি একটা উচিত জবাব দিয়ে দিল তিশাকে, আর তিশার জায়গাটা ভালোভাবে বুঝিয়ে দিল। তিশা যতই ডং করুক না কেন জামাই নিয়ে অনলাইনে এসে কখনো আখিদের মতো হতে পারবে না, কারণ আর যাই করুক তারা জামাই নিয়ে ব্যবসা তো করে না, নিজে ইনকাম করে খাচ্ছে সেটা দেখেই সহ্য হচ্ছে না। তাই তো এখনো পড়ে আছে দুই আখির পিছনে। এতদিন নিজের সতীনের পিছনে লেগেছিল, তার সাথে এখন বড় আখিকে নিয়ে লেগেছে। রাজা আর মৌসুমীকে ভাড়া করে নিয়ে আসছে ওদেরকে জ্বালানোর জন্য, কিন্তু সেটাতেও পারলো না। তাই তো খুচাখুচি করা বন্ধ করেনি এখন পর্যন্ত তিশা। একের পর এক খোঁচা দিয়ে আখিকে কথা বলেই যাচ্ছে, কিন্তু আখি তা সহ্য করে নিয়েছিল। এবার পাল্টা জবাবটা দিয়ে দিল তিশাকে আর বুঝিয়ে দিল চুপ থাকা মানেই কিন্তু হেরে যাওয়া না।
তিশা এতদিন অনেক ফাল পাড়েছে, তাই তো তার পাল্টা জবাব দিয়ে দিল আখি। আখির এই বয়সে বুঝিয়ে দিল আখির পায়ের সমানও হয়নি তিশা, তাই তো কুকুরের মতো বিনা পয়সায় তার গীত গেয়ে যাওয়ার জন্যই রেখেছে তিশাকে। তাই তো বদলাম করে বলুক আর সুনাম করেই বলুক, আখির নাম নিয়েই কিন্তু সবসময় খেতে হবে তিশাকে। তা না হলে সে নিজেও জানে তার ভিডিওতে কোনো ভিউজ আসবে না, কোনো কিছুই টাকা ইনকাম করতে পারবে না। তাই তো আখির পিছনে এখনও কুকুরের মতো পড়ে আছে। এবার আখি ভালোভাবে বুঝিয়ে দিল তিশার জায়গাটা আখির কাছে কোথায়। আখিকে নিয়ে যতই টোল করুক না কেন, কখনো আখির জায়গাটা তিশা নিতে পারবে না। তিশার প্রেগনেন্সি মিথ্যা নাটকে কিন্তু ফাঁস করতে যাচ্ছে, আর মাত্র কয়দিনের অপেক্ষা। তো এই বিষয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে অবশ্যই কিন্তু আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।